গত জানুয়ারিতে রাজধানী ঢাকার মেরাদিয়া এলাকা থেকে ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া তিন কিশোরী বাড়ি ছেড়ে পালিয়ে যায়। দশ দিন পর তারা উদ্ধার হয় গাজীপুরের এক এলাকা থেকে। উদ্ধারের পর জানা যায় যে দক্ষিণ কোরিয়ার বিখ্যাত কে-পপ ব্যান্ড বিটিএসের সাথে দেখা করতে ও তাদের ব্যান্ড মেম্বারদের বিয়ে করতে দক্ষিণ কোরিয়া যেতে চায় তারা। তাই বিটিএসের ভাবধারায় বেড়ে উঠতেই তারা স্বেচ্ছায় বাসা থেকে পালিয়ে যায় এবং গার্মেন্টসে কাজ করে টাকা জমিয়ে কোরিয়া যেতে চায়। কি অবাক হচ্ছেন নিশ্চয়ই? আসলে এরকম ঘটনা প্রথম না। বাংলাদেশ সহ ভারত কিংবা পাকিস্তানেও বিটিএসের জন্য কিশোরী বা তরুণীদের বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনা রয়েছে। এখন কারা এই বিটিএস? তাদের কি এমন সম্মোহনী শক্তি রয়েছে যে এত দূর থেকেও তাদের জন্য মানুষের এতটা উন্মাদনা? শুধু এশিয়া নয়, সারা বিশ্ব জুড়েই রয়েছে তাদের লক্ষ কোটি ভক্ত। মাত্র কয়েক মিনিটের মধ্যে ইউএসএ অথবা ইউকের স্টেডিয়ামগুলোতে তাদের কনসার্টের টিকিট হাওয়া হয়ে যাওয়া থেকে তা স্পষ্ট বোঝা যায়। তাদের এতই প্রভাব যে মানুষজন তাদের অনুকরণে অনুসরণে নিজ সত্তাকেই খুইয়ে বসছে। কিন্তু কেন বিটিএসের মতোই হতে হবে বা তাদের কাউকেই বিয়ে করতে হবে কেন? কারণ একটাই, পারফেকশন। Kpop ব্যান্ডগুলোর আউটলুক, মিউজিক এবং পারফরমেন্স সহ সব কিছুতেই রয়েছে পারফেকশন, যা মানুষকে অবচেতন মনেই প্রভাবিত করে ও তাদের অনুকরণ অনুসরণে একরকম বাধ্য করে। এ তো গেল পর্দার সামনের গল্প। এই পারফেকশনের পেছনে পর্দার আড়ালের গল্পটা কয়জন জানে? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিও এই পর্দার আড়ালের গল্প নিয়েই, the dark side of K-pop industry. একটু পেছন থেকে শুরু করা যাক। দুই হাজার আট সালের দিকে প্রথম Kpop অর্থাৎ কোরিয়ান পপ মিউজিক দক্ষিণ কোরিয়ার বাইরে চীন ও জাপানে জনপ্রিয় হতে শুরু করে। কিন্তু দুই হাজার বারো সালে বিখ্যাত কোরিয়ান পপ র্যাপার সাই এর গ্যাংনাম স্টাইল গানটি সারা বিশ্বজুড়ে পরিচিতি লাভের পর Kpop ইন্ডাস্ট্রির গতিপথের মোড়ই ঘুরে যায়। বিশ্বব্যাপী অন্যান্য মিউজিকের সাথে সমান তালে পাল্লা দিয়ে বিলবোর্ডে জায়গা দখল করতে থাকে Kpop মিউজিক। এরপরে দুই হাজার আঠারো সালে বিটিএস, ব্ল্যাকপিঙ্ক সহ আরও বেশ কিছু Kpop ব্যান্ড গ্লোবালি জনপ্রিয় হয়ে ওঠে। তাদের এত দ্রুত জনপ্রিয়তার মূলে রয়েছে তাদের ইউনিক কনসেপ্ট, পারফেক্ট ভিজুয়ালস, শক্তিশালী কোরিওগ্রাফি, ক্যাচি মিউজিক বিটস এবং কালচারাল রিপ্রেজেন্টেশন। এক কথায় সবকিছুর পারফেক্ট কম্বিনেশন। এত পারফেক্ট করার জন্য Kpop ইন্ডাস্ট্রি ব্যান্ড আর্টিস্টদের জন্য কঠিন সব নিয়ম ও স্ট্যান্ডার্ড ফলো করে। যেমন কোনো Kpop আর্টিস্টের ওজন সাতচল্লিশ কেজির বেশি হতে পারবে না, তাই তাদের প্রতিদিনের খাবার কিংবা ডেইলি এক্সারসাইজ সবই ইন্ডাস্ট্রির ম্যানেজমেন্ট নির্ধারণ করে দেয়।
আর্টিস্টদের সবারই থাকতে হবে স্লিম ফিগার, ছোট মুখ, তুলনামূলক খাড়া ছোট নাক, ভি আকৃতির চোয়াল, সুন্দর ভ্রু, ফর্সা ত্রুটিবিহীন ত্বক, বড় চোখ ইত্যাদি। এখন আদতেই কি একজন মানুষের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো একসাথে থাকা সম্ভব? কখনোই না। তাহলে সমাধান কি? সমাধান হল প্লাস্টিক সার্জারি। কোনো আর্টিস্টের চেহারায় যদি তাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী পারফেক্টনেস না থাকে, তাহলে তাকে অবশ্যই প্লাস্টিক সার্জারি করিয়ে উক্ত বিউটি স্ট্যান্ডার্ড বজায় রাখতে হবে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, তাদের এই পারফেক্ট লুক থাকার জন্য প্লাস্টিক সার্জারি করার প্র্যাকটিস কোরিয়ান সাধারণ জনগণের মধ্যেও এখন বেশ প্রচলিত। এছাড়াও Kpop তারকাদের ক্যারিয়ারের শুরু থেকেই ইন্ডাস্ট্রির সাথে একটা কন্ট্রাক্ট থাকে, আর এই কন্ট্রাক্ট থাকা অবস্থায় আর্টিস্টরা ইন্ডাস্ট্রির রুলসের বাইরে কোনো কাজ করতে পারে না। ফোন ব্যবহার থেকে শুরু করে বিপরীত লিঙ্গের কারো সাথে কথা বলা সবই থাকে ইন্ডাস্ট্রির ম্যানেজমেন্টের নিয়ন্ত্রণে। পারফরম্যান্সের বাইরে কোনো ইন্টারভিউ থেকে শুরু করে এয়ারপোর্ট লাউঞ্জে পর্যন্ত আর্টিস্টের পোশাক বা আচরণ কেমন হবে তাও নির্ধারণ করে দেয় ম্যানেজমেন্ট। আবার কোনো Kpop শিল্পীর ইন্ডাস্ট্রির সাথে চুক্তিবদ্ধ থাকা অবস্থায় কারো সাথে সম্পর্কে জড়িয়ে পড়া বা সম্পর্ক থাকলেও তা পাবলিকালি প্রকাশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। ম্যানেজমেন্টের এমন সিদ্ধান্তের কারণ হচ্ছে ফ্যানদের মধ্যে সবসময় একটা আশার সঞ্চার করানো যে তার আইডল শিল্পী এখনও কোনো জীবনসঙ্গী বেছে নেয়নি, তাই আপনার সুযোগ রয়েছে তার জীবনসঙ্গী হওয়ার। আর ঠিক এই কারণেই ফ্যানদের মধ্যে শিল্পীদের বিয়ে করার বা পার্টনার হিসেবে পাওয়ার এতটা পাগলামি দেখা যায়। এখন এই কঠিন নিয়ন্ত্রিত জীবনের কারণে বাস্তবে Kpop শিল্পীদের জীবনটা কেমন? গত কয়েক বছরের Kpop শিল্পীদের আত্মহত্যা ও মানসিক অসুস্থতার পরিসংখ্যানের দিকে তাকালেই বাস্তব চিত্রটা পরিষ্কার বোঝা যায়। এত আলোচনা সমালোচনার পরেও শিল্পের স্বাধীন চর্চার পরিবর্তে ইন্ডাস্ট্রি নিয়ন্ত্রিত এই পারফেক্ট প্রেজেন্টেশনের মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, বিজনেস। Kpop যাত্রার শুরু থেকেই এই ইন্ডাস্ট্রি পশ্চিমা মিউজিক মার্কেটে ঢোকার চেষ্টা করেছে এবং তারা সফল হয়েছিল গ্যাংনাম স্টাইল গান দিয়ে। সুন্দর ভ্রু, খাড়া ছোট নাক এবং ভি আকৃতির চোয়ালের প্লাস্টিক সার্জারি করার মূল উদ্দেশ্য আসলে এশিয়ান চেহারাগুলোকে পশ্চিমা ধাঁচে বানানো বা পশ্চিমাদের কাছে বেশি গ্রহণযোগ্য করে তোলা। এরপরে পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণের জন্য তারা ইংরেজি গান তৈরি, Kpop গ্রুপে ইংরেজি ভাষাভাষী সদস্যদের নিয়োগ করা এবং কোরিয়ান অস্ট্রেলিয়ান কিংবা কোরিয়ান আমেরিকান শিল্পীদের আত্মপ্রকাশ করানো তাদের বিজনেস এক্সপ্যান্ড কৌশলেরই অংশমাত্র। আর এর পেছনে খোদ কোরিয়ান সরকারেরও পৃষ্ঠপোষকতা রয়েছে।
কারণ দক্ষিণ কোরিয়ার এই সংস্কৃতির রপ্তানি দ্বারা সাফল্যকে পুঁজি করে বিগত বছরগুলোতে তারা অত্যন্ত লাভবান হয়েছে। তাই কে-পপকে শুধুমাত্র একটি বিনোদনের উৎস হিসেবে ভাবলে ভুল করবেন। বছরের পর বছর ধরে তাদের স্মার্ট মার্কেটিং এবং বিজ্ঞাপন কৌশল দ্বারা আন্তর্জাতিক শিল্পকে তারা যেভাবে জয় করেছে এবং ভক্তদের ইমোশন বা উন্মাদনাকে পুঁজি করে ইন্ডাস্ট্রি যেভাবে টাকা কামাচ্ছে, তাতে একে একটা পরিপূর্ণ লাভজনক ব্যবসা বললে মোটেও ভুল হবে না। আর সেই ব্যবসায় এক একজন শিল্পী হল এক একটা পণ্য, আর শ্রোতা বা ভক্তরা হল সেই পণ্যের ভোক্তা মাত্র।